ব্লগের শুরুতেই সমস্ত দর্শক মণ্ডলীকে সশ্রদ্ধ অভিনন্দন এবং প্রণাম। বিশাল সমুদ্রের কিনারে এখানে যে দ্রুতগামী বোটখানা পড়ে আছে, এই বোটই এক সময় গভীর সাগরের মধ্যে হাজার হাজার পর্যটকদের বয়ে নিয়ে গেছে। আজ এখানে একরকম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দুপাশে বসার জায়গা, দশজন প্যাসেঞ্জারের সঙ্গেই এই বোট বা দ্রুতগামী এই বোটখানি একসময় দ্বীপের বিভিন্ন প্রান্তে ছুটে গেছে এবং পর্যটকরাও এই বোটে বসে আত্মার আনন্দে বিলীন হয়ে গেছে। বোটখানার মধ্যে আজ কেবলই পড়ে আছে পরিত্যক্ত জঞ্জাল, কিন্তু একসময় এই বোট অত্যন্ত দ্রুত গতিতে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ছুটে গেছে সাগরের বুকে। সাগরের কিনারে সুন্দর কেওড়া গাছ একের পর এক এখানে সাজানো রয়েছে। এ যেন প্রকৃতির একটা দান। এ গাছগুলি কেউ লাগায়নি, প্রকৃতির মাধ্যমে আপনা আপনি প্রকৃতির মধ্যে এ গাছগুলি বেড়ে উঠছে এবং প্রকৃতির মধ্যে এমন সুন্দর দৃশ্যের সাথে সাথে সাগরের এই কিনারাকেও যেন ভরপুর একটা স্বর্গীয় পরিবেশ তৈরি করে দিয়েছে। সাগরের ঢেউ, জেগে থাকা পাথর, পর্যটকদের ছোটাছুটি, সবকিছু এখানের পরিবেশকে যেন শতগুণ বর্ধিত করে দিয়েছে।
সাগরে ভেসে আসা নারকেল থেকে এখানে এসে পতিত হওয়ার পর একের পর এক নারকেল গাছ এখানে মাথা তুলে দাঁড়িয়ে পড়েছে। এখানকার কেওড়া গাছ অত্যন্ত সুন্দরতার সাথে সাগরের কিনারাকে সৌন্দর্য মণ্ডিত করে চলেছে। কোনো সময় এখানে ম্যানগ্রোভ গাছ দাঁড়িয়েছিল, আজ কেবলই কয়েকখানা শিকড় এখানে পড়ে আছে এবং এই শিকড়গুলি জানান দিচ্ছে যে এখানে বিশাল আয়তনে কোনো ম্যানগ্রোভ গাছ দাঁড়িয়েছিল। কালের অতীতে সেটা বিলীন হয়ে গেছে। নারকেল গাছ বালুকা বালার মধ্যে তার শিকড়কে পতিত করবার চেষ্টা করছে। একসময় সব গাছকে ছাড়িয়ে এই নারকেল গাছে দাঁড়িয়ে যাবে। এখানে একের পর এক নারকেল গাছ এই জায়গার সৌন্দর্যকে অত্যন্ত সুন্দরভাবে প্রকটিত করে দিয়েছে। পর্যটকদের এও যেন এক আনন্দের ডালি, যেখানে স্নিগ্ধ ছায়া, গাছগাছালি এমন সুন্দর সম্ভার। নারকেল গাছ বালুর উপরে দাঁড়িয়ে থাকবার চেষ্টা করছে, তার শিকড় বহুদূর পর্যন্ত প্রসারিত হয়ে আছে। এখানে মাটি নেই, কেবলই বালির মধ্যে এমন সুন্দর নারকেল গাছ দাঁড়িয়ে আছে এবং বালুর মধ্যেই সে তার জীবনকে একটা উত্তুঙ্গ চূড়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। অন্যান্য গাছগাছালিও ঠিক এই বালুর মধ্যেই জাগরিত হয়ে আছে এবং বালুর মধ্যেই যেন তাদের জীবন অতিবাহিত হয়ে চলেছে। এখানে মাটির কোনো লেশমাত্র নেই, সবকিছুই এখানে পড়ে আছে। বালুকা রাজ্যের মধ্যে নারকেল পাতা বাতাসের তালে তালে যেন ধিক ধিক করে নেচে চলেছে। শীতল ছায়া, গাছের সুন্দর সৌন্দর্য সব কিছুই এখানে পরিপূর্ণ হয়ে আছে এবং গাছের এই সৌন্দর্যের মধ্যেও যেন একটা অপরূপ ভাব লক্ষ্য করা যায়। সামনে পিছনে যতদূর তাকানো যায় কেবলই মনে হয় যেন মরুভূমির মতো বিশাল আয়তন একটা বালুকার সাম্রাজ্য, যার উপর থেকে একের পর এক পর্যটকরা হেঁটে যায় এবং সামনে একের পর এক লাইন দিয়ে পড়ে থাকা এ সমস্ত যানবাহনের মাধ্যমে তারা গভীর সমুদ্রে সাগরের অগাধ সৌন্দর্যকে লক্ষ্য করবার জন্য ছুটে যায়। সাগর এখান থেকে বেশ খানিকটা দূরে সরে গেছে। এখানের বালুকা বেলার সৌন্দর্য, এখানে এই নালাটিও অন্তঃসলিলা হয়ে সাগরের সাথে মিশে যাওয়ার চেষ্টা করেছে। এখানেও বেশ কিছু মাছ লক্ষ্য করা যাচ্ছে। এবং সাগরের সাথে মিশে গিয়ে একাত্মা হয়ে সাগরের সঙ্গেই যেন বন্ধুত্ব করবার চেষ্টা করছে। এখানে দড়ি একত্রিত হয়ে কিনারায় পড়ে আছে। এই মুহূর্তে পর্যটক বোঝাই একখানা জাহাজ সাগরের বুক চিরে ধীরে ধীরে নীল দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেছে। দ্বীপের এই সৌন্দর্য যে কোনো পর্যটকের হৃদয়কে কেড়ে নেয়। দ্বীপের এই সৌন্দর্যের মাঝে যে আনন্দ পড়ে আছে, এই আনন্দের মধ্যে যে কোনো পর্যটক যেন হারিয়ে যেতে চায়।
সাগরের কিনারে নাম না জানা কতই না গাছের সম্ভার এখানে, সেখানে বিভিন্ন রকম ফুল পাতা এখানকার সৌন্দর্যকে যেন শতগুণ বাড়িয়ে দিয়েছে। ফুল ফল সবকিছুই এখানে বাতাসের ছন্দে ছন্দে, বাতাসের তালে তালে যেন নেচে চলেছে। বহুদূর পর্যন্ত প্রসারিত হয়ে আছে মহাসাগরের রূপরেখা। যেদিকেই তাকানো যায় কেবলই নজরে পড়ে যেন এক সৌন্দর্যের মহাডালি, যে ডালির মধ্যে সাগর তার সৌন্দর্যকে অপরূপভাবে সাজিয়ে রেখেছে। সাগর কিনারের মধ্যেও এমন সুন্দরভাবে সাগরের কিনারায় যে সৌন্দর্য পতিত হয়ে আছে, সাগর কিনারের এমন শীতল ছায়া, শীতল বাতাস মোহিত করে দেয় যে কোনো মানুষকে, যে কোনো পর্যটককে। সাগরের কিনারে একবার যে আসে, ঘন্টার পর ঘন্টা সে এখানে অতিবাহিত করে যায়। আকাশ তার সৌন্দর্য এখানে যেমন ছড়িয়ে দিয়েছে, সাগর তার সৌন্দর্যকেও এখানে ছড়িয়ে দিয়েছে। সাগরের কিনারা তার সৌন্দর্যকে অপরূপভাবে ছড়িয়ে দিয়েছে চারিদিকে। বালুকা বেলার এমন অপরূপ সৌন্দর্য, বালুকা বেলার এমন অপরূপ দৃশ্য একমাত্র এখানে আসলে পরেই নজরে পড়ে। একদিকে বালুকা বেলা, অপরদিকে সাগরের এমন সৌন্দর্য হৃদয়কে কেড়ে নেয়, হৃদয়কে মোহিত করে দেয়। কোনো পর্যটক এখানে আসলে পরে তার হৃদয় হারিয়ে যায় যেন কোনো এক দিগ্ভ্রান্ত পথে, সেখান থেকেই সে যেন ফিরে আসে আবার নিজের অস্তিত্বের মধ্যে এবং এখানকার সৌন্দর্যে মোহিত হয়ে সে সাগরের দিকে ছুটে যাবার চেষ্টা করে যে বিশাল আয়তন এই সাগরের মধ্যে কতই না রূপ রস সৌন্দর্য লুকিয়ে আছে। এখানে বিশাল আয়তন মেশিন ডিঙি ডাঙার উপরে পতিত হয়ে আছে। একসময় সাগরের বুক চিরে এই নৌকা ছুটে গেছে গভীর অতলে। আজ কেবলই সময়ের সাথে সাথে এই নৌকা শেষ নিঃশ্বাস ছাড়বার চেষ্টা করছে। জীবন হারিয়ে যায় যেমন মহাসাগরের অন্তরালে, জীবন হারিয়ে যায় যেমন আনন্দের জোয়ারে, সাগর তেমনি এখানে যে সৌন্দর্যের ডালি সাজিয়ে রেখেছে মানুষের জীবন ঠিক একইভাবেই সাগরের মতো বিশাল আয়তন এক আনন্দের সাগরে যেন পতিত হতে চায়, জীবনকে ধন্য করে নিতে চায় এবং প্রতি পদে পদেই সে যেন সাগরের মতো বিশাল আয়তন হৃদয় হতে চায়, সাগরের সাগরের সৌন্দর্যের সাথে বিলীন হয়ে যেতে চায়। সাগর যেমন তার সৌন্দর্য দিকে দিকে ছড়িয়ে দিয়েছে, যে কোনো পর্যটক, যে কোনো মানুষ যেন তার জীবনকেও সাগরের মতো বিশাল হৃদয়ের অধিকারী হতে চায় এবং তার জীবনের আনন্দ যেন দিকে দিকে ছড়িয়ে দিতে চায়। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, ভিডিওতে যদি আপনি নতুন হন দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আপনাদের দেওয়া কমেন্টসই আগামী দিনের ব্লগ বানাতে সাহায্য করবে। ভিডিওর শেষে ধন্যবাদ, নমস্কার।